ডিম চপ আছে, চিকেন রোল আছে। এগুলো আপনার চিকেন রোল 50 টাকা করে বেচি। আর একটা আছে সবজি রোল, এটা বেচি আমরা 40 টাকা। এই ডিম চপ, ডিম চপ এটা আপনার 30 টাকা করে প্রাইস দেওয়া হয়েছে।
রমজান শুরু শুরু নানা পদের ইফতার আয়োজন। অলিগলিতে ভাজাভুজির পসরা সাজিয়েছে বিক্রেতারা। পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, ডিম চপ, ছোলা ভুনা, বুন্দিয়া, মুড়ি, জিলাপি থেকে শুরু করে পোলাও, রোস্ট, নানা রকম বিরিয়ানি, আখনি, খিচুড়ি, নান কাবাব, গ্রিলের মতো খাবারে ঠাসা ছোট বড় দোকানগুলো। মুসলমানদের এই ঐতিহ্যবাহী ধর্মীয় আচারে সামিল হন অন্যান্য ধর্মাবলম্বীরাও। তাই রোজার প্রথম সপ্তাহটা বিক্রেতার কাটে খানিক ব্যস্ততায়।
অনেক আইটেম দেওয়া হয়, চানা, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, chicken fry, chicken tandoori, chicken kofta, তারপর জালি কাবাব, শাহি কাবাব, কাপ দই, ফিন্নি, নারিকেল পায়েস, তারপরে আপনার কাপ পুডিং, ডিম চপ, কাটলেট, সাসলিক, তান্দুরি, তারপরে জামাই গ্রিল, তারপরে আছে আপনার সমোসা, সিঙ্গারা, বড় pizza, mini pizza, chicken fry burger, chicken tikka burger, keema burger, cheese burger সব পাওয়া যায়।
চিত্র বিয়ানীবাজার উপজেলার ইফতার বিকিকিনির। যেহেতু সিলেটিদের ইফতারে প্রথম চাওয়া থাকে আখনি আর খিচুড়ি, সেহেতু বিক্রেতার তালিকায় এই দুই খাবার থাকে সবার উপরে।
দাম বিফ আখনি হচ্ছে গিয়ে 480 টাকা, আর চিকেন আখনি হচ্ছে 380 টাকা। আর হচ্ছে গিয়ে ইফতারি দইলান জিলাপি হচ্ছে 280 টাকা আর 300 টাকা। আলু চপ আছে, আর পেঁয়াজি আছে, জিলাপি আছে, চানা আছে, আর গ্রিল চিকেন, নান চিকেন আছে, সব তো আছে।
মাহালাবিয়া আপনার হাফ কেজিরটা 240 টাকা, বেকআপ ইয়োগার্ট 60 টাকা করে আপনার কাপ যেটা, আর দই হচ্ছে গিয়ে 350 টাকা, নর্মাল মিষ্টি 350, আর জিলাপি হচ্ছে গিয়ে আপনার 230 টাকা একটা আছে, 300 টাকা। ছোটো যেটা জিলাপি, আপনাদের সবার প্রিয় ছোটো জিলাপিটা, ক্রিসপি জিলাপি, এটা 300 টাকা করে। নিমকি 270 টাকা। আর মিষ্টি তো সরের মিষ্টি এগুলো 620 থেকে 650 পর্যন্ত আছে। আর নর্মাল মিষ্টি, স্পেশাল মিষ্টির মধ্যে আরো কিছু আইটেম আছে, 450, 480, 540।